তিনটে বৈঠক আমাদের হয়েছে। প্রথম দিকে আমরা 20টির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানালেও আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছিলাম। আমরা প্রতিদ্বন্দ্বিতা করব জোট প্রার্থী হিসাবে।
যে বুথগুলোতে ভোট দিতে দেয়নি, সাধারণ মানুষের ভোট লুট হয়েছে, তাদেরকে এনকারেজ করবেন, তাদেরকে উৎসাহিত করবেন যে ভাই EVM মেশিনে একটু জোরে টিপবেন, রাগটা মিটাবেন, পঞ্চায়েতে ভোটটা দিতে দেয়নি।
বিজেপি এবং তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার স্বার্থে আমরা সেটা 14টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছিলাম। তারপরেও জোট রাজনীতির স্বার্থে আমরা শর্ট আউট করে তৃতীয় বৈঠকে 8টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা জানিয়েছি বামফ্রন্ট নেতৃত্বকে। এবং আমরা যে 8টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছি জোটের পক্ষে, সেই 8টি আসন আমরা জানিয়ে এসেছি এবং আজকে আমাদের রাজ্য কমিটির বৈঠক থেকে সেই 8টি আসনের নাম চূড়ান্ত হয়েছে। সেই 8টি আসন আমরা এখন আপনাদের সামনে জানাতে পারি যে কোন 8টি আসনে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। উত্তর 24 পরগনার বারাসাত এবং বসিরহাট, এই দুটো কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব জোট প্রার্থী হিসাবে। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এবং যাদবপুর কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। হাওড়া জেলার উলুবেড়িয়া কেন্দ্রে, হুগলি জেলার শ্রীরামপুর কেন্দ্রে, মালদা জেলার মালদা দক্ষিণ কেন্দ্রে এবং মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ কেন্দ্রে আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি। এই 8টি আসনের তালিকা আমরা ঘোষণা করলাম। সেই সঙ্গে আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখছি, এই 8টার মধ্যে জোটের স্বার্থে যাদবপুর কেন্দ্র থেকে আমরা সরে আসতে পারি একমাত্র বামফ্রন্টের প্রার্থী যদি বিশিষ্ট আইনজীবী জনদরদী বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রার্থী হন, সেক্ষেত্রে আমরা অবশ্যই প্রার্থী পদ তুলে নেব, অবশ্যই যাদবপুর থেকে সরে আসব। সেক্ষেত্রে পরিবর্তে বালুরঘাট, জয়নগর অথবা ঝাড়গ্রামের মধ্যে।